আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর টপস আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো ঈদের জন্য চলে আসছে। সো প্রথমেই দেখাবো হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে এই টপসটা খুব সুন্দর, একদম বডিতে কাজ করা, দেন হাতায় বডিতে লেস আছে, হাতায়ও কাজ করা, এবং এটা হচ্ছে আলিয়া কাট প্যাটার্ন, ঠিক আছে?
হুম। হ্যাঁ, আলিয়া কাট।
তো এটার বডি সাইজ কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44। এটার দাম কত পড়ছে?
950, অনলি 950।
950। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, সেম প্রাইস 950।
হ্যাঁ, 950।
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 950 টাকা।
950।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম দাম না, 950।
হ্যাঁ, 950।
আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালারের মধ্যে, এটা সেম প্রাইস অনলি 950 টাকা।
950।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। দেন আলিয়া ডিজাইনের এটা একটা সুন্দর টপস আছে ভিউয়ার্স, এটার বডিতে খুব চমৎকার করে কাজ করা, সিকোয়েন্স এবং ম্যাচিং এমব্রয়ডারি।
এটাও আলিয়া কাট।
এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটা আপনার 900।
900। বডি সাইজ হবে এটা 30 থেকে শুরু করে একদম 40 42, মানে নর্মালি সাইজ হয় 36 থেকে 44, বাট যাদের 30 32 বডি তারাও কিন্তু পড়তে পারবেন, কারণ সেমি লং এর মধ্যে আছে যেহেতু।
হ্যাঁ, 40-42 হবে।
দেন এটা হচ্ছে সিভিট কালার, সেম দাম। এটা একটা খুব সুন্দর কালার, পিঙ্ক কালার, প্রাইসটা কি 900 টাকা।
900, অনলি 900।
এটা হচ্ছে মেরুন কালার, এটা একই দাম 900। দেন আরেকটা হবে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস মাত্র 900 টাকা।
হ্যাঁ, 9।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা নতুন।
ওয়াও, এটা খুব সুন্দর।
এগুলো নতুনই যা দেখা যায়।
এটা প্রিন্টার আর এক কালার কম্বিনেশন, গলায় এরকম বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা এখানে বো সিস্টেম করা। এগুলো বডি সাইজ একই থাকবে, ম্যাক্সিমাম 42। কালার দেখাচ্ছি ভাই এটার, এটা একটা কালার, দেন এটা একটা কালার।
42।
প্রাইসটা পড়ছে 850।
এটা 850। হ্যাঁ।
কালার আছে দেখুন, ল্যাভেন্ডার কালার, সেম 850, এটাও সেম প্রাইস 850 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস 850। এটাও খুব সুন্দর, এটা কিন্তু কোটি সিস্টেমের প্রিন্টের মধ্যে আছে। এটার দাম 850।
এটাও সেম প্রাইস 850।
কালার দেখাচ্ছি এটার, এই যেটা একটা কালার হবে সেম 850 টাকা। যেটা ভালো লাগবে ভিউয়ার স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো অনেকগুলো কালার না, এই যে বডি সাইজ কিন্তু আজকে যা এই পর্যন্ত যা টপস দেখাচ্ছি সব ম্যাক্সিমাম 42, ঠিক আছে, ম্যাক্সিমাম 42, বাট এর চেয়ে কম বডি যারা আছে 30 32 তারাও পড়তে পারবেন।
হ্যাঁ, কালার হ্যাঁ।
দামটা একই থাকছে। এটা আছে মিষ্টি কালারের মধ্যে, দামটা একই থাকছে। এটা পিঙ্ক কালার, প্রাইসটা সেম।
হ্যাঁ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি টু পিস?
হ্যাঁ, কটসেট চেরি কাপড়ের।
আচ্ছা, এটা কোটসেট, এটা গলায় এবং হাতায় কাজ করা চেরি জর্জেট কাপড়। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা সেম কাপড় এবং সালোয়ারের নিচেও কাজ করা। এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 38 থেকে 46।
46। দামটা পড়বে 1150।
এটা 1150।
বটল গ্রিন, এটা সি গ্রিন, সাথে সেম সালোয়ার।
হ্যাঁ, সেম কাজের মধ্যে।
দেন আছে হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই।
হ্যাঁ, সেম সালোয়ার পাবেন, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, সেম প্রাইস 1150।
আচ্ছা, এটা ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে, গলার কাজটা আর কি মেবি, না না একই একই, সরি একই, সুতার কাজটা একটু চেঞ্জ।
না, একই একই, মানে সুতার কাজ কালার চেঞ্জ।
এটা একটা আছে অলিভ কালার, দাম পড়বে 1150।
1150।
এটা আরেকটা আছে দেখুন মেরুন কালার, সেম দাম 1150, সাথে সেম সালোয়ার।
সেম দাম 1150।
সালোয়ার কিন্তু ফ্রি সাইজ, এটা আবার বডি সাইজ কিন্তু 44 পর্যন্ত হবে, 46।
46।
আছে, এটা 46 বডি সাইজ পর্যন্ত হবে। সো যারা নিতে চান চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে 4/50 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।